সারা দেশের মতো চট্টগ্রামেও চলছে নতুন কুড়ির বিভাগীয় পর্যায়ের অডিশন। জেলা শিল্পকলা একাডেমির ৫টি বুথে দ্বিতীয় দিনের মতো অডিশন নেওয়া হচ্ছে। অভিনয়, আবৃত্তি, নৃত্য, গান সহ ৯টি বিষয়ে বিভাগীয় পর্যায়ে নতুন কুড়ির প্রতিযোগিতা চলবে ১১ অক্টোবর পর্যন্ত। চট্টগ্রাম থেকে আমজাদ হোসেনের প্রতিবেদন।
উৎসব মুখর পরিবেশে চলছে বিটিভির জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি। আঞ্চলিক পর্যায়ের পর এবার দেশের ৮ বিভাগে অনুষ্ঠিত হচ্ছে বিভাগীয় পর্যায়ের অডিশন, যেখানে অংশ নিচ্ছে ১৯টি আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত ক্ষুদে শিল্পীরা। বন্দর নগরী চট্টগ্রামের শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হচ্ছে এ প্রতিযোগিতা। ৫টি বুথে সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত চলছে এ অডিশন।
প্রথমে একটু নার্ভাস লাগছিল, পরে দিয়ে একটু ঠিক হয়ে গেছে। পরে যখন নাচ শুরু করেছি তখন ঠিক হয়ে গেছিল। যা যা ভালো করেছে, আবার যেগুলো যেগুলো আমি ভালো মানে ভুল করেছি সেগুলো আবার শুধরিয়েও দিয়েছেন।
চট্টগ্রাম এক অঞ্চল থেকে এসেছি এবং আমি নজরুল সঙ্গীত দিয়ে শেষ করেছি এবং বিচারকদের থেকে ভালো ফিডব্যাক পেয়েছি।
আমার অনেক ভালো লাগছে এখানে গান করতে এসে। আশা করি আমি উত্তীর্ণ হব।
সূর্যাস্তেও তুমি ও আমার Bangladesh প্রিয় জন্মভূমি।
অডিশনে সন্তানদের সঙ্গে এসেছেন তাদের অভিভাবকেরাও, বলছেন তাদের প্রত্যাশার কথা।
আমি বর্তমান সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি নতুন উদ্যমে এই যে আজকের যে নতুন কুড়ি আয়োজন করেছে দীর্ঘ সময় পর, আমরা অভিভাবকরা অনেক বেশি উচ্ছ্বাসিত এবং এই ধারাবাহিকতা আমরা প্রত্যাশা করি।
বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আমরা স্বপ্ন দেখি, তন্মধ্যে যতগুলো Bangladesh এর প্রতিযোগিতা হয়, নতুন কুড়ি হচ্ছে জাতীয় প্রতিযোগিতা এবং বাচ্চাদের মেধা বিকাশ, বাচ্চাদের প্রতিভা সব কিছুর জন্য নতুন কুড়ির কোনো বিকল্প নাই।
নতুন কুড়ি আসলে একটা সম্মানজনক একটা প্রতিযোগিতা। নতুন কুড়ি প্রতিযোগিতা যখন শুনলাম যে এই বছর প্রথম মানে নতুন কুড়ি শুরু হচ্ছে, সাথে সাথে একটা ইমোশন কাজ করছিল আমাদের মধ্যে। কারণ হচ্ছে আমরা নিজেরাও ছিলাম নতুন কুড়িতে পার্টিসিপেট করেছিলাম আমরা, যার কারণে এখন আমার মেয়েকে তৈরি করে ফেলেছি ওভাবে আবৃত্তি, সে আবৃত্তি এবং গল্প বলা ইয়েস কার্ড পেয়েছে।
তবে সবকিছু নির্ভর করছে প্রতিযোগীদের দক্ষতার উপর, যেখানে বিচারকরা আশা করছেন শিশুদের অংশগ্রহণ সাংস্কৃতিক অঙ্গনকে সমৃদ্ধ করবে।
বিভাগীয় পর্যায়ে এই প্রতিযোগিতায় খেয়াল করছি যে প্রত্যেকটা এবং এত প্রতিভাবান তারা যে তাদেরকে বিচার করবার ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করছে। আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব যে তারা এই বিষয়টা সমন্বয় করবার সময় যেন একটু বেশি মানুষকে তারা অংশগ্রহণ করবার সুযোগ দেয়।
নতুন করে একটি স্বপ্নের মতো একটি প্ল্যাটফর্ম। এই যে বিগত দিনগুলোতে নতুন করে থেকে কিন্তু সমস্ত শিল্পীরা উঠে আসা, তো যারা হেরে যাবে বা এটা কিন্তু শেষ না তাদের, তারা আরো ভালো করবে, আমরা এইভাবে বুঝিয়ে দিচ্ছি তাদেরকে।
শিল্প ও সংস্কৃতি মনস্ক শিশুদের জন্য নতুন কুড়ি একটি স্বপ্ন সোপান, প্রতিভা বিকাশের অপার সম্ভাবনা, যারা ভবিষ্যতে দেশের শিল্প ও সাংস্কৃতিক অঙ্গনকে অনন্য উচ্চতায় নিয়ে যাবেন।
Amjad Hossain, BTV news, Chattogram.
সমীরণে।